আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা হচ্ছে একটা পার্কে ঘুরতে আসছি, মানে ন্যাপেলসে যাচ্ছি। তো যাওয়ার পথে এই পার্কটা আর কি চোখে পড়লো, দেখি সবাই এখানে নামতেছে। তো আমরাও নামলাম, দেখি এখানে কি আসলে। তো প্রথমে ইরফানের বাবা নামছে, ও চেক করার পরে তারপর আমাদের যা বলছে তারপর আমরা নামতেছি। তো এখানে হচ্ছে কুমির আছে আর কি, বড় বড় কুমির। তো ওর বাবা যখন আসছিল তো তখন বলল যে একদম সাইডে বড় বড় চারটা না পাঁচটা কুমির। তো কুমিরের কথা শুনে আমি নামলাম যে আমি কুমির দেখি।
পাপা।
তো ওই দিকে ক্যামেরাটা আমি ধরছি, একটা বিদেশি আছে এখানে, উনি বলতেছে যে ওই যে কুমিরগুলো দেখা যাচ্ছে। তো আমাদের দেখে এখন আমাদের কাছে আসতেছে কুমিরগুলো, ছোট বাচ্চা কোলে দেখছে, দেখার পরে এখানে আসতেছে। মানে জায়গাটা অনেক ডেঞ্জার। আর এটার আশপাশের পরিবেশটাও অনেক সুন্দর, একটা পার্ক, বসার জায়গা অনেক সুন্দর। তো আমরা এখানে বসবো না। আর এটা হচ্ছে দেখেন অনেক নতুন নতুন গাছ, তো বাংলাদেশের হচ্ছে কি যেন বলে কেওড়া নাকি, সেই ফলের মতোই আর কি দেখতেছি এই ফলগুলো। তো আমি ছেলা ছেঁড়ার জন্য অনেক চেষ্টা করলাম, তো ওর বাবা বলতেছে না, ছিঁড়তে গেলে কুমির আবার গাছ দিতে পারে। এই দেখেন কুমির, এক একটা কুমির অনেক বড় বড়। তো আমি ওর বাবাকে বললাম একটু দূরে থাকতে, যেহেতু আমাদের ইভা বেবিটা কোলে আছে ওর বাবার। তো আমি বললাম এত কাছে আসার দরকার নেই, তো ও একদম সাইডে আছে। তো আমি একটু কাছে এসে আর কি ভিডিও করতেছি, একটু জুম করে। আমি অতটাও কাছে যাই নাই, কারণ যে ডেঞ্জারাস কুমির, বাবারে বাবা। তো ওর বাবা হচ্ছে বেবি নিয়ে ওইদিকে দাঁড়িয়ে আছে, কুমির কি জোরে আসতেছে, বেবি দেখছে কোলে। আমি বললাম আর থাকবো না, এমন একটা জায়গা বাবারে বাবা। দেখেন কত বড় বড় কুমির, একদম খোলা মেলা একটা পার্ক। তো এখান থেকে আমি সরে গেলাম, কারণ অনেক ডেঞ্জার, কুমির হচ্ছে লাফ দিতেও পারে, আমার ইরফান বেবি আছে। তো আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। আমরা এখন যাব হচ্ছে ন্যাপেলসে। তো যাওয়ার পথে আর কি পার্কটার মধ্যে আমরা নামলাম একটু। তো ওই তো ওর বাবা অনেক দূরে আছে, আমি এদিকে আসতে দেই নাই।
মা।
তো এই যে আমার ইভা বেবিটা,
হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন শহর।
সে অনেক খুশি। আমার ছোট্ট বেবিটা ঘুরতে পছন্দ করে, আর ইরফান বেবিটাও ঘুরতে পছন্দ করে। শুধু ইরা, আমার বড় মেয়েটা ঘুরতে পছন্দ করে না। কিন্তু আমার মেয়েকে আমরা কালকে হচ্ছে ভ্যাকসিন দিছি, তারপরেও কিন্তু বোঝা যাচ্ছে না যে আমার মেয়েকে হচ্ছে ভ্যাকসিন দেওয়া। তো যাই হোক, ওর বাবা ড্রাইভ শুরু করে দিল, আমরা যাচ্ছি।
ভয় না? বোরকা পরে যে বেড়াই ভয় না?
তো আমরা হচ্ছে অনেকক্ষণ পরে একদম ন্যাপেলস ডাউনটাউনের মধ্যে ঢুকে গেলাম। তো ছোট্ট একটা শহর, মানে অনেক সুন্দর, অনেক পরিষ্কার পরিপাটি। তো যেতে যেতে আর কি একটা জু আর চোখের সামনে পড়লো। তো আমার বড় মেয়ে বলতেছে যে আমরা জুতে যাব। তো জুতে আসার পরে দেখি যে না, পাঁচটার মধ্যেই জু বন্ধ হয়ে গেছে। তো আজকে আমাদের জু দেখা হলো না। আবারও উঠলাম গাড়িতে। এই গাড়িতে ওঠার পরে এখন আমরা কোথায় যাব দেখি, সেটা ঠিক করব। তো এরপরে হয়তো বা যাব আমরা হচ্ছে বিচের দিকে। তো যাই হোক, আমার ছোট্ট মেয়েটা সারাটা রাস্তা কোনো কান্নাকাটি নাই, খেলা করতে করতে আসলো, ভালোই কাটালাম সময়। তো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।